আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় noorani শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব ইংরেজি রিডিংয়ের পঞ্চম ক্লাস নিয়ে। তো আমরা যারা শিক্ষার্থী এবং শিক্ষক আছি সবার জন্য এই ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আমি এ পর্যন্ত মোট চারটি ক্লাস করে ক্লাস করিয়েছি ইংরেজি রিডিংয়ের উপর ভিত্তি করে। তো চারটা ক্লাসে আমার ইংরেজি রিডিং নামে একটা প্লেলিস্ট আছে, ওইখানে পাওয়া যাবে। তারপর আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো যারা চ্যানেলে অবশ্যই নতুন তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে এই ভিডিওটি দেখবেন। তো লক্ষ্য করেন, আমরা আজকে আলোচনা করব হচ্ছে যুক্ত বর্ণ নিয়ে। তো বন্ধুরা, যুক্ত বর্ণ কিভাবে হয় এটা নিয়ে আলোচনা করব। যেমন ধরুন হচ্ছে বন্ধুরা বি আর, বি আর এটার উচ্চারণ কি হবে? ব্র। বি আর, বি এর উচ্চারণ বয়ের মতো, আর এর জন্য রফলা, ব্র। এটার সাথে যখন আমরা এ দিব, বি আর এ উচ্চারণ হবে কি? ব্রে। বি আর এ উচ্চারণ হবে ব্রে, ব্র, ব্রা, ব্রে, ব্র, ব্রা, ব্রে, ব্র, ব্রা, ব্রে, ব্র, ব্রা। তারপরে বন্ধুরা লক্ষ্য করেন সি আর এ, এটার সাথে যখন আমরা দেবো এটার উচ্চারণ হবে ক্র। সি আর, সি এর উচ্চারণ কয়ের মতো হবে, আর এর উচ্চারণ রফলার মতো, ক্র, ক্র। এটার সাথে কি? ক্রে, ক্র, ক্রা। এখন বলবেন যে ক্রে, ক্র, ক্রা এগুলো কোথা থেকে আসছে? আমরা যে এ এর উচ্চারণ পড়েছিলাম, এ এর উচ্চারণ পড়েছিলাম না চার রকম, যেমন হচ্ছে এ, অ, আ, এই। এ এর উচ্চারণগুলো দিয়ে আমরা কিন্তু এগুলো লিখতেছি। তারপর লক্ষ্য করেন তাহলে কি হবে? ডি আর এ, ডি আর এর উচ্চারণ হবে ড্র, কি হবে? ড্রে, ড্র, ড্রা, ড্রে, ড্র, ড্রা। তারপর লক্ষ্য করেন F R A, F R এর উচ্চারণ কি হবে? ফ্র। এফ আর উচ্চারণ হবে ফ্র। এটার সাথে যদি এ দেই কি হবে? ফ্রে, ফ্র, ফ্রা, ফ্রে, ফ্র, ফ্রা, ফ্রে, ফ্র, ফ্রা। আপনারা বলেন না যে আমাদের বাচ্চারা মুখস্থ করতে পারে কিন্তু লিখতে দিলে বানান অনেক ভুল করে বা রিডিং পড়তে পারে না। এর জন্য এর চেয়ে বেস্ট আর কোনো কিছু নেই। এগুলা যদি ভালো করে শিখে দেওয়ার বাচ্চা রিডিং পড়ার সমস্যা দূর হবে, বানানের ভুলের প্রবণতাও কমে যাবে, অনেকটাই কমে যাবে। আমি কিন্তু ধারাবাহিক দিচ্ছি একদম বেসিক থেকে, যে আমরা কিভাবে কিভাবে এগুলা করব। দেখেন এফ আর এ কি হবে? ফ্রে, ফ্র, ফ্রা। এরপর লক্ষ্য করেন জি আর এ, জি আর এটা উচ্চারণ, জি আর এর উচ্চারণ হবে গ্র, গ্র কি হবে? গ্র। জি আর এ কি হবে? গ্রে, গ্র, গ্রা, গ্রে, গ্র, গ্রা, গ্রে, গ্র, গ্রা। এইচ আর এর উচ্চারণটা হচ্ছে এইচ আর এ, এটাও কিন্তু উচ্চারণ মানে এইচ আর এ, যেমন আমরা হৃদয় লিখি এইচ আর, এইচ আর হচ্ছে এইচ এর উচ্চারণ হওয়ার মতো, রি এর আর এর উচ্চারণ এখানে হবে রিকার মতো রি, এইচ এর উচ্চারণ হবে রি, আমরা হৃদয় লিখতে বা ইয়ে হতে এইচ আর উচ্চারণ হবে এখানে রি, এটা হচ্ছে রি এর মতো হবে উচ্চারণটা, এইচ এর উচ্চারণটা মূলত হয় না, ঠিক আছে? এইচ আর উচ্চারণটা আমরা এটা গেলাম না। G H I J K L M N O P, এবার এটা দেখেন ফি, ফি আর, ফি আর উচ্চারণ হবে দেখেন ফি এর উচ্চারণ ফ এর মতো, আর এর উচ্চারণ এখানে হবে রফলার মতো। র মানে হচ্ছে র্যাপ, আবার র মানে হচ্ছে রফলা, ঠিক আছে? আর এর জন্য রফলা, রফলাটাই র, ঠিক আছে? ফি আর এ, এটা উচ্চারণ কি হবে? ফ্রে, ফ্র, ফ্রা, ফ্রে, ফ্র, ফ্রা। P Q R S S T, হ্যাঁ টি, এটা হবে টি আর এ, দেখেন টি এর উচ্চারণ কি হবে? ট্র, ট্র কি হবে? প্রে, ট্র, ট্রা, প্রে, ট্র, ট্রা, প্রে, ট্র, ট্রা। আর ডাব্লিউ এর সাথে যদি আর থাকে তাহলে কিন্তু ডাব্লিউ এর উচ্চারণ হবে না, এই কথাটা মনে রাখবেন। ডাব্লিউ এর সাথে যদি আর থাকে তাহলে ডাব্লিউ এর উচ্চারণ হবে না। যেমন আমাদের লিখি না right, W R I T, দেখেন ডাব্লিউ এর সাথে আর আছে কিন্তু এখানে ডাব্লিউ এর উচ্চারণটা হবে না। ডাব্লিউ আর আই উচ্চারণ হবে রাই, আর আই রাই, টি এর উচ্চারণ ট এর মতো লাস্টে এর উচ্চারণ হয় না। মনে রাখবেন ওয়ার্ডের লাস্টে ম্যাক্সিমাম ওয়ার্ডের ক্ষেত্রে লাস্টে এর উচ্চারণ হয় না। Right, W R I T right. আবার লিখি রং, দেখেন wrong, W R O N G wrong, W এর সাথে আর থাকলে ডাব্লিউ এর উচ্চারণ হবে না। আবার কি আছে ধরেন রেফ, রেফট অর্থাৎ হচ্ছে মোড়ানো, আমরা ফুলের তোড়া বা কিছু গিফট পেপার এগুলো মোড়ানো থাকে না, রেফট। দেখেন ডাব্লিউ এর সাথে আর থাকলে ডাব্লিউ এর উচ্চারণটা হবে না। এই হচ্ছে আমাদের হচ্ছে এগুলো হচ্ছে র এর উচ্চারণ গেল, মানে এ দিয়া লিখলাম আর কি এ এর সাথে। এবার এগুলোর সাথে যদি ই দেই, দেখেন বি আর এ, এবার হচ্ছে বি আর ই দিলাম, বি আর ই কি হয়? বি আর ই, আমরা ই এর উচ্চারণ করেছিলাম তিন রকম, একটা হচ্ছে ই, এ আ, ই এর উচ্চারণ তিন রকম করেছিলাম, ই এ আ। আমার লেখা অনেক খারাপ, তো হয়তো বুঝতে অনেক সমস্যা হতে পারে। ই দীর্ঘ ই, দীর্ঘ মানে দীর্ঘিকার, এ মানে হচ্ছে একার, আ মানে হচ্ছে আকার। তো আমরা পড়াইছিলাম আগের উচ্চারণ আছে, যেমন কি হবে ব্রি, ব্রি ব্রে, ব্রি ব্রে। ই এর উচ্চারণ এখানে আয়ের মতো তখনই হবে যখন ই এর সাথে আর থাকবে। ই এর সাথে কি থাকবে? আর থাকবে। দেখেন তাইলে আমাদের আমরা এখন ই এর উচ্চারণ মূলত কয়েক রকম পাচ্ছি, দুই রকম। আমরা এটা দুই রকমই লিখবো, বি আর ই ব্রি ব্রে, বি আর ই ব্রি ব্রে। যেমন ধরেন আপনি একটা জিনিস পড়াইলেন, এ একটা শব্দ কিভাবে পড়াবেন? বি আর ই এ কে, যখন যে উচ্চারণটা জানবে তখন যেটা বুঝতে পারবে। দেখেন বি আর ই উচ্চারণ কি হবে? দেখেন ব্রেক, ব্রেক, বি এর উচ্চারণ বয়ের মতো, আর এর জন্য বি আর এর উচ্চারণ হচ্ছে ব্র, ই এর জন্য হচ্ছে একার। এখন বলবেন যে ভাইয়া এ এর উচ্চারণ কই গেল? একটা জিনিস মনে রাখবেন, পাশাপাশি যদি দুইটি ভাওয়েল থাকে, পাশাপাশি দুইটি ভাওয়েল যদি থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম ভাওয়েলের উচ্চারণ হবে, বেশিরভাগ ক্ষেত্রে। কিছু কিছু ব্যতিক্রম আছে, এক্সেপশনাল কেস আছে, যেমন প্রথমটা ভাওয়েলের উচ্চারণ হয় না, পরের ভাওয়েলের উচ্চারণ হয়। আবার কিছু কিছু আছে তিনটা ভাওয়েল একসাথে থাকে। তবে আপনি একটা জিনিস মনে রাখবেন, একদম বেশিরভাগ ক্ষেত্রে যখন দুইটা ভাওয়েল একসাথে থাকবে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম ভাওয়েলের উচ্চারণ হবে, পরের ভাওয়েলের উচ্চারণ হবে। এখানে এর উচ্চারণ হবে না। ব্রেক, কে এর উচ্চারণ করার মতো ব্রেক, ব্রেক, ব্রেক হচ্ছে ভাঙ্গা, ব্রেক। আবার যদি লিখি breakfast, breakfast, F A ফা, এস এর উচ্চারণ দন্তের মতো, টি এর উচ্চারণ করার মতো, ব্রেকফাস্ট। যুক্তবর্ণ হয় হচ্ছে মূলত ধরছেন আপনার পাশাপাশি দুইটা কনসোনান্ট থাকলে তখনই যুক্তবর্ণ হয়, পাশাপাশি দুইটা কনসোনান্ট থাকলে তখন কি হয়? যুক্তবর্ণ হয়। তাহলে ব্রেকফাস্ট বললাম, বি আর ই ব্রি ব্রে, সি আর ই কি বললাম? ক্রি, ক্রি ক্রে। সি আর ই উচ্চারণ, সি আর এর উচ্চারণ একটু আগে দেখাইছিলাম আমি, ক্র ক্র, সি এর উচ্চারণ কয়ের মতো, আর এর উচ্চারণ রফলার মতো, সি আর ই ক্রি ক্রে। ডি আর ই কি হবে? ড্রি, ডি এর উচ্চারণ ড এর মতো, D R E, D R, D R এর উচ্চারণ হচ্ছে ড্র, ই এর জন্য হবে ড্রি ড্রে, ড্রি ড্রে। এফ আর ই কি হবে? ফ্রি ফ্রে, ফ্রি ফ্রে, ফ্রি ফ্রে। জি আর ই কি হবে? গ্রি গ্রে। বুঝতে পারতেছেন? জি আর এর উচ্চারণ হচ্ছে কার মতো? এই যে গ গ্র, জি আর গ্র, গ্রি গ্রে।
এইচ আর ই হচ্ছে আপনার রি হবে উচ্চারণ, এইচ এর উচ্চারণটা হবে না। আমি আগে বলছি যে এইচ এর সাথে যদি আর থাকে তাহলে এইচ এর উচ্চারণটা হবে না। এরপর হচ্ছে ধরেন ফি আর ই কি হবে? ফ্রি ফ্রে, ফ্রি ফ্রে, ফ্রি ফ্রে, ফ্রি ফ্রে। যেমন ধরেন আমি দুটো ওয়ার্ড লিখি, F R E F A R E, free fear. দেখেন এখানে উচ্চারণ হচ্ছে কি F R E free, free F A ফে R E R, free fair, free fair. আবার আরেকটা লিখলাম হচ্ছে প্রেজেন্ট। দেখেন দুইটা ওয়ার্ড, ফি আর ই উচ্চারণ হচ্ছে ফ্রি, আবার এখানে দেখেন ফি আর ই উচ্চারণ হচ্ছে ফ্রে, এস ই এন টি, এখানে এস এর উচ্চারণ বর্গীয় জের মতো হবে, এস এর উচ্চারণ দুই রকম, দন্তস্বর মতো বর্গীয় জের মতো, S E N T জেন্ট, present. তাহলে দেখেন এই উচ্চারণগুলো জানলে তাদের জন্য বানানটার রিডিং পড়া প্লাস বানান আপনি যেমনি পড়ান ইনশাল্লাহ বুঝবে, বা এই এই পড়াগুলো আপনি সময় নিয়ে তাদের মাথায় ঢোকাইতে হবে। তারপরে পি আর ই পড়াইলাম, তারপর হচ্ছে টি আর ই কি হবে? ট্রি ট্রে, ট্রি ট্রে, কারণ টি আর এর উচ্চারণ হচ্ছে ট্র, T U B W X, আর আর প্রয়োজন নয় আপাতত। এবার আবার ধরেন দিলাম হচ্ছে, এবার বি আর এর সাথে আই দিলাম, আই এর উচ্চারণ কয় রকম? তিন রকম, ই আই আ। যারা আগের ভিডিওগুলো দেখছেন তারা বুঝতে পারবেন। আই এর উচ্চারণ তখনই আই এর মতো হবে যখন আই এর সাথে আর থাকবে। তাহলে মূলত কয় রকম হচ্ছে এখন আই এর উচ্চারণ দুই রকম করব। করি বি আর আই, তো বি আর এর উচ্চারণ কার মতো? ব্র, বি আর আই কি হবে? ব্রি, আর একটা হবে ব্রাই। বুঝছেন তো? এই যে রস্বইকারের জন্য রস্বইকার, এই যে ইয়ের জন্য রস্বইকার ব্রি, আবার অথবা হচ্ছে ব্রাই। যেমন আমরা ওয়ার্ড লিখি ব্রিং, বি আর আই উচ্চারণ হবে কি? ব্রি, এনজির উচ্চারণ হবে অনুস্বার মতো ব্রিং, বসনযুক্ত বা অনুস্বারের মতো এনজির উচ্চারণ হয় ব্রিং, ব্রিং। আবার যদি আমরা লিখি ধরেন হচ্ছে bright, bright, B R I ব্রাই, I এর পরে জিএস থাকলে জিএস এর উচ্চারণ হয় না, বি আর I bright, এর উচ্চারণ তার মতো ব্রাইট। তো এইভাবে হবে, আমি ডিটেলসে যাচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তারপরে লক্ষ্য করেন সি আর I, C R এর উচ্চারণ হচ্ছে কার মতো? ক্র এর মতো, ক্র। তাহলে কি হবে? ক্রি ক্রাই, ক্রি ক্রাই। ডি আর আই কি হবে? ড্রি ড্রাই, ড্রি ড্রাই, ড্রি ড্রাই।
এফ আর আই কি হবে? ফ্রি, ফ্রাই, যেমন ফ্রাইডে লিখতে আছে না, ফ্রি, ফ্রাই, কারণ এফ আর উচ্চারণের মতো, ফ্রয়ের মতো। তারপর হচ্ছে জি আর আই কি হবে? গ্রি, গ্রি, গ্রাই, গ্রি, গ্রাই। এইচ আর আই কি হবে? রি, এইচ আর আই উচ্চারণ হবে রি, হ, হয়ের উচ্চারণ আর এন দিয়ে হবে আর এ রি, মানে এটা হচ্ছে আপনার রি, এখানে এইচ এর উচ্চারণ হবে না, এইচ এর সাথে আর থেকে এইচ এর উচ্চারণ হয় না। তারপর কি হবে? ফি আর আই কি হবে? Free, free, fry, free, fry, দুই রকম। দেখেন আমরা লিখি না প্রাইমারি, দেখেন এইগুলো যদি জানা থাকে কত সহজ ওয়ার্ড দিয়ে করা। যেমন ধরেন ফি আর আই কি হবে? ফ্রাই, ফি এর উচ্চারণ প্রয়ের মতো ফ্রাই, এম এ মা, আর ওয়াই রি, প্রাইমারি। বাচ্চাদেরকে বুঝাইতে অনেক সহজ হবে, ওরা মনে রাখতে অনেক সহজ হবে প্রাইমারি। তারপরে লক্ষ্য করেন, এরপর হচ্ছে টি আর আই কি হবে? Tree, try, tree, try, tree, try. আর পড়াইতে হবে না। তারপরে আসেন লক্ষ্য করেন, তারপরে হচ্ছে আমরা এবার কি করি, আই দিলাম, আবার ও দেই। ওর উচ্চারণ কয় রকম শিখছিলাম? তিন রকম, ও অ আ, ও অ আ। লক্ষ্য করেন তাহলে আমরা কি ও মানে ওকার, অ মানে অকার, অ মানে তো কিছুই নেই, আ মানে আকার। তাহলে লক্ষ্য করেন বি আর ও কি হবে? ব্রো, ব্র, অ মানে কিছু নেই, আ মানে আকার, ব্রাই, ব্রো, ব্র, ব্রা, ব্রো, ব্র, ব্রা। সি আর ও, সি আর ও কি হবে? ক্রো, সি আর উচ্চারণ হবে ক্র, ক্র এর সাথে ওকার, এই যে ও, ও অ আ, এগুলো একটু ভালো করে শিখতে বলছে। সি আর ও ক্রো, ক্র, ক্রা, ক্রো, ক্র, ক্রা। ডি আর ও কি হবে? ড্রো, ড্র, ড্রা, ড্রো, ড্র, ড্রা। এফ আর ও কি হবে? ফ্রো, ফ্র, ফ্রা। জি আর ও কি হবে? গ্রো, গ্র, গ্রা। আমরা লিখি না গ্রোসারি শপ, এই যে গ্রোসারি লিখি না, গ্রোসারি শপ মুদি দোকান, জি আর ও গ্রো, সি ই, এখানে উচ্চারণ হবে সা, কারণ ই এর পরে যদি আর থাকে তাহলে ই এর উচ্চারণ আ এর মতো হবে। সি ই আর সার, সারের সাথে ওয়াই, সারি, C E R Y সারি, গ্রোসারি, গ্রোসারি অর্থাৎ মুদি দোকান, জি আর ও গ্রো গ্র গ্রা। এরপরে দেখেন H R O rho, H R O উচ্চারণ হয় উচ্চারণটা হবে না, এটা বাদ দেন। H I J K L K L M N O P F E R একটা করি, ফি আর ও ফ্রো ফ্র ফ্রা, ফ্রো ফ্র ফ্রা। যেমন ধরেন আমি তিনটা ওয়ার্ড লিখি, ফ্রো, প্রথমে লক্ষ্য করেন ফ্রো ফ্রো প্রোটেক্ট, আমরা লিখি না প্রোটেক্ট, ফ্রো ফি আর ও ফ্রো T E C T tact, protect. আবার দেখেন prosper, prosper, P R O ফ্র S pros P E R far, prosper. এরপরে ধরেন fraud, P R O U D, দেখেন এখানে উচ্চারণ হচ্ছে ফ্রা, P R O U ফ্রা, U U D would, fraud. দেখেন এভাবে আসলে ওয়ার্ড দিয়ে দেখাতে যাইতেছি না। এরপরে দেখেন পি আর ওর পরে হচ্ছে কি T R A T R O কি হচ্ছে ট্রো ট্র ট্রা, ট্রো ট্র ট্রা, ট্রো ট্র ট্রা। তারপরে লক্ষ্য করেন আর পড়াইতে হবে না। এরপরে লাস্ট হচ্ছে কি, এবার ইউটা আসেন, ইউর উচ্চারণ তিন রকম শিখছিলাম, রসাও ইউ আ। দেখেন এবার বি are you কি হবে, বি আর উচ্চারণ ব্র, ব্রো ব্রিউ ব্রা, ব্রো ব্রিউ ব্রা। সি are you কি হবে ক্রো ক্রিউ ক্রা। D R U ড্রো ড্রিউ ড্রা। F R U ফ্রো ফ্রিউ ফ্রা।
আশা করছি তো আর লিখতে হবে না। জি are you grow গ্রিউ গ্রা, এরপর হচ্ছে G H I J K L M N O P P R U ফ্রো ফ্রিউ ফ্রা, এভাবে উচ্চারণগুলো হবে। টি are you ট্রো ট্রিউ ট্রা, এভাবে হয়ে যাবে। তো দেখেন আজকে র ফলার উচ্চারণগুলো দিলাম, মানে বি আর এইটা দিয়ে যুক্ত বর্ণ দিয়ে আমি দিলাম বি আর সি আর, মানে র ফলা দিয়া, র ফলা দিয়ে আমি পঞ্চম ক্লাসে আজকে আলোচনা করেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, একটু কমেন্ট করবেন। এভাবে আমি আরও আরও যে যুক্ত বর্ণগুলো আছে যেমন ল ফলা, ব ফলা, ম ফলা, এগুলো দিয়ে আরও দেওয়ার চেষ্টা করবো এবং রিডিংয়ের খুঁটিনাটিগুলো বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। আসলে যেহেতু আমি কোনো বই থেকে করছি না, নিজের অভিজ্ঞতা জাস্ট এক্সপিরিয়েন্স থেকে আমার ক্ষুদ্র কানে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। তো এই কারণে যদি আমি কোনো বই লিখতাম, আশা বই লিখতে গেলে অনেক টাইম প্রয়োজন, অনেকগুলো বই, ঠিক আছে আমার বই পড়া আছে মোটামুটি, noorani সেট দিয়ে যদি বই পড়ি আপনি এগুলোর ভিতরে পড়ে যাবে, আমি যেগুলো ভিডিও করছি সিলেবাস অনুযায়ী এভাবে পড়ে যাবে। এর মধ্যে যদি আমি অন্য প্রাথমিক পর্যন্ত যদি বই লিখতে যাই, একটা বই লিখলে আসলে ভালো হইতো অনেক, এখন অনেক সময় সাপেক্ষ। আর একটা হচ্ছে বই লেখাটা অনেক একটা টাফ জিনিস, আমি হয়তো ক্ষুদ্র মানুষ, আমারও তো জ্ঞান টেন নেই, তারপরে চেষ্টা করছি আপনাদের ভালো কিছু ইউনিক কিছু দেওয়ার জন্য। ইংরেজিকে অনেকে ভয় পায়, রিডিং করতে গেলে বানানে প্রচুর ভুল করে, এই জিনিসগুলো আমি ধরানোর চেষ্টা করতেছি। আশা করছি আপনারা হেল্প উপকৃত হচ্ছেন এবং আপনাদের আশেপাশে যারা আছে সবাইকে আসলে মেনশন করে বলবেন বা শেয়ার করবেন, বা তাদের সাথে আমার যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, বা যারা noorani সাইডে টিচিং করে অঙ্ক ইংরেজি পড়ে তাদেরকে আসলে একটু প্রেফার করবেন। আর এগুলো কি noorani র জন্য? না, noorani না, প্রাথমিকের one two three four five six even যে কোনো ক্লাসের বাচ্চা রিডিংয়ের সমস্যা, এগুলো পড়তে হবে মাস্ট। এগুলো ছাড়া রিডিং কোনোভাবে পসিবল না, যেগুলো উচ্চারণগুলো যদি ভালোভাবে না পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।